এই প্রচলিত ধোকা, এই নোংরা রাজনীতির সাথে আপনি কেন সম্পৃক্ত হবেন? এত আলোচনা শোনার পরে এটা হলো আমাদের আফসোস। আপনার কিসের ক্ষমতা দরকার? ক্ষমতা ব্যবহার করে কতজন কত কিছু করেছে, কিন্তু তাদের পরিণতিটা কি হচ্ছে বুঝতে পারছেন? হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে মেরে খেয়েছে, পরিণতি পরিণামটা কি এটা বুঝেন না। কিন্তু যাদের ভিতরে তাগুতের প্রতি মহব্বত, তারা এই সমস্ত কথা বুঝবে না। ওরা আবার ধরা খাবে প্রয়োজন, আবার শোষিত হবে, কিন্তু ওই লোভ থেকে বেরিয়ে আসবে না। বহু দেশে এই রাজনীতির বিভাজন নিয়ে মানুষের কোনো গুরুত্ব নেই। একটা দেশ আছে, আপনার জানেন, নাম বলবো না আমি, যে কে ভোটে দাঁড়াচ্ছে আর কে ভোট দিচ্ছে এটা নিয়ে তাদের চিন্তা ভাবনা নেই। মাত্র ভোট পড়ছে কত, 30%, কোথাও 50%, 56% ভোট পড়ছে। ওখানে সাধারণ জনগণের এটা নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু আমরা মুসলিমরা এটা নিয়ে বেশি চিন্তা করি, বেশি নিয়ে দোলাদুলি করি। মনে হয় যে কবরে প্রথম জিজ্ঞেস করবে তুমি কোন দল করতে। এটা এটা মানে ভাষাটা খারাপ লাগবে, মনে হয় যে লজ্জাহীন অবস্থায় আমরা আছি। এত কিছু জানার পরে, বোঝার পরে এগুলোই করতে হবে, এর সাথে জড়িত থাকতে হবে। মাত্র 3টা ব্যাংক থেকে 36,000 কোটি টাকা চুরি করার পরে এখন জেলখানায়, যার নাম রাখছিলেন আপনার দরবেশ। কি অবস্থা, কি দেখতেছেন আপনারা? এই নোংরা জঘন্য ট্রেনের মধ্যে তার পড়ার কি দরকার ছিল ফায়দা লোটার জন্য? কত সুন্দর মুখে দাঁড়িয়ে, মাথায় টুপি, এই সরকার বারবার দরকার, কি দারুণ বক্তব্য দেয়, ওই দিনই পালাইছে। এগুলো তো দেখে শিক্ষা অর্জন করা উচিত। শুধু এক ছাগল আলার দোষ, বাংলাদেশে সবাই ছাগলপন্থী, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, কিন্তু এই শাসন ব্যবস্থায় আপনাদের দরকার, এটাই খুব রুচিকর, এটাই খুব সুন্দর। আমরা সবকিছুকেই মেনে নিতে পারি না।
প্রগতির স্রোতে গা ভাসিয়ে আমরা সবকিছুকে জায়েজ বলতে পারি না। কারণ আমি মুসলিম, আপনি মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা নীতি দ্বারা পরিচালিত করতে চেয়েছেন, যে নীতির নাম হলো ইসলাম। আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। মুসলিমরা মনে যা ইচ্ছা সেটা করতে পারে না, তাকে একটা নীতির উপরে চলতে হয় এবং ভাগ করে দেওয়া হয়েছে, স্পষ্ট করে দেওয়া হয়েছে। এটা 19 নম্বর আয়াত সূরা আল ইমরান। আবার 85 নম্বর আয়াত আল্লাহ বলছেন ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু। ইসলাম ব্যতীত অন্য কোন দিন যদি কেউ গ্রহণ করে, চর্চা করে, মেনে নেয়, সেটা তার পক্ষ থেকে গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে পরকালে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। এটা একটা নীতি, আপনি চাইলেই একটা কাজ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা সফ 9 নম্বর আয়াতে, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরা আলাদ দীনি কুল্লিহি। যে আল্লাহ রাসূলকে পাঠিয়েছেন দ্বীনে হক এবং হেদায়েত দ্বারা, লিইয়ুযহিরা আলাদ দীনি কুল্লিহি, যত দিন, ধর্ম, দর্শন, থিওরি, মতবাদ, ইজম, তরিকা, মাযহাব প্রচলিত আছে, সবগুলোর উপরে একটা দিন ইসলামকে বিজয়ী করার জন্য। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা এখানে অপছন্দ করে, দ্বিমত পোষণ করে। এখানে স্পষ্ট যে একমাত্র ইসলামকেই ধারণ করতে হবে, ইসলাম ব্যতীত বাকি সব হলো তাগুত, সবই তাগুত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আফহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। 50 নম্বর আয়াত সূরা মায়েদা। আফহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, এই ইহুদি খ্রিস্টানরা, বিধর্মীরা যে দ্বীনের উপরে আছে, ঈমান আনার পরেও এই মুমিনরা কি ওই তাদের শাসন ব্যবস্থায় ফিরে যেতে চাচ্ছে? আফহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, জাহেলি যুগে যে দ্বীন প্রচলিত ছিল সেই দিকে ফিরে যেতে চাচ্ছে। ওয়ামান আহসানু লিকাউমি ইউকিনুন। আল্লাহ জিজ্ঞেস করছেন, যারা ঈমানদার, ইয়াকিন যাদের আছে আল্লাহর প্রতি, তাদের জন্য আল্লাহর শাসন ব্যবস্থার চেয়ে উত্তম আর কি হতে পারে? এখানে লম্বা আলোচনা করতে গিয়ে ইমাম কাসির রাহিমাহুল্লাহ তিনি এত সুন্দর কথা উল্লেখ করেছেন, মানে ইসলাম ব্যতীত অন্য যে কোনো দিন, ধর্ম, দর্শন, থিওরি, মতবাদ, ইজম যদি কেউ মেনে নেয়, ওই ব্যক্তি কাফের হয়ে যাবে, ও কাফের। এখন একটা প্রশ্ন এই জায়গায় থাকে যে আমি এইটাও মানি ওইটাও মানি, দুইটাই মানতে পারবো কিনা। আর এই জায়গায় আমরা কখনো মুনাফেক হয়ে যাচ্ছি, কখনো মুশরিক হয়ে যাচ্ছি, এই দুইটার সাথে সংমিশ্রণ করতে গিয়ে। অথচ তাওহীদের সাথে তাগুতের কোনোদিন সংমিশ্রণ হবে না, কোনোদিন না। এটা আমাদের কাছে আশ্চর্য লাগে একটা জিনিস, যে আপনারা খুতবা শোনেন, বোঝার চেষ্টা করেন, এরপরেও খুতবা শোনার জন্য বহু দূর থেকে আসেন, আসার পরে এই তাওহীদের আলোচনা শোনার পরে মসজিদ থেকে বেরিয়ে আপনি কিভাবে তাগুতের সাথে সম্পর্ক রাখেন, আপনি সম্পৃক্ত হন কিভাবে? এই জন্যই আল্লাহ বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, সূরা ইউসুফ 106 নম্বর আয়াত। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা অধিকাংশই মুশরিক। নাউজুবিল্লাহ, তারা অধিকাংশই মুশরিক, এটা আল্লাহ বলছেন, এটা অন্য কারো বক্তব্য না। ঈমান আনলে মুমিন হয়, কিন্তু আল্লাহ বলছেন আকসারুহুম মুশরিকুন, অধিকাংশই মুশরিক। এখন এই আয়াতটা নিয়ে আপনাকে বিশ্লেষণ করতে হবে।